আসসালামু আলাইকুম। সেই পুরা বাড়িতে আসছি, তো ঘরের কাজ চলতেছে। এই ঘরের কাজে নাকি দুর্নীতি হইতেছে শুনলাম।
না না না, আলহামদুলিল্লাহ স্বয়ংসম্পূর্ণভাবে ঘরের কাজ চলতেছে। আলহামদুলিল্লাহ আগামীকালকে গত পরশু দিনের ভিতরে আমাদের ঘরের কাজ সম্পূর্ণ হয়ে যাবে ইনশাআল্লাহ।
দুর্নীতি টুর্নীতি করতেছেন না তো আবার?
না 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 না, আলহামদুলিল্লাহ বাসা সহ সম্পূর্ণ প্রমাণ আছে আমাদের কাছে, ঠিক আছে।
আচ্ছা যাই হোক, এলা হচ্ছে এটা দায়িত্বরত আছে। যাই হোক, উনি একজন ভালো মানুষ যে আমাদের সাথে আছে এবং কি ভালো কাজের সাথে আছে। চলেন তাহলে ঘরটা দেখাই কতটুকু কি হয়েছে। আর এই যে ঘরটা, ঘরের অলমোস্ট আমরা হচ্ছে পিলারগুলা দাঁড় করাইয়া দিছি। পিলারের সাথে হচ্ছে দৌড় কি দৌড়ের তো এদিকে আসেন, আমি তো সব কি এটা কি বলে ঘরের মালিক মারুল পর্যন্ত দেওয়া হয়ে গেছে।
এটা হচ্ছে মারুল, মারুল। জি জি, মারুল।
আর মিস্ত্রি আপনি তো নাকি কি অবস্থা চলতেছে তো?
হ্যাঁ হ্যাঁ, কোন ভালো, হ্যাঁ কাজ সবরের মতো ভালো।
ভালোই, দ্রুত শেষ করে ঈদের আগে উঠতারাম তো ঘর।
হ্যাঁ, ঈদের আগে উত্তর ইনশাল্লাহ।
আচ্ছা যাই হোক, আমরা চাইতেছি ঈদের আগে উঠার লাগিয়া। তো বিটটা ছিল ওই দিকে, মানে আমরা হচ্ছে এখানে মানে ওদের যারা স্থানীয় লোকজন ছিল এরা হচ্ছে টাইনা মাটিটা টাইনা এদিকে নিয়ে আসছে। আর ঘর ভাই এদিকে আসেন, আপনি এদিকে আসেন, ঘরের মালিক এদিকে আসেন। ঘর কতটুকু বাই কত ছিল আগে?
আগে 7
11 বাই 6 ছিল,
11 বাই 6।
11 বাই 6 ছিল, এখন কত হয়েছে?
জি, এখন 15 হাত হয়েছে, 8 বাই 15।
8 বাই 15।
দেখেন মানে জাস্ট একটু চেষ্টা আর একটু আমরা একটু সহযোগিতায় ঘরের মানে বড় হয়ে গেছে নাকি।
জি জি
আর হচ্ছে আমরা চেষ্টা করতেছি যেন ঈদের আগে অন্তত মানে ঘরে যেন উঠতে থাকে। আপনার তো সমস্ত কিছু পুড়ে গেছে, এটা তো আমরা সবাই জানি, এর আগের ভিডিওতে দেখছেন।
জি জি জি
তাও চাচ্ছি যে যেভাবে যে কোনো কিছুর বিনিময়ে হোক আমরা যেন ঈদের আগে উঠতে পারি। আচ্ছা কাঠটা একটু দেখাও না, ঈদের আগে উঠতে পারবো না ইনশাল্লাহ?
জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আমরা একটু কাঠটা দেখাই। আর টিন কই? টিন ঘরে আছে। এই যে এটা হচ্ছে এই যে কাঠ টাট, আর এদিক দিয়ে হচ্ছে এই যে পুরা যে টিনগুলো ছিল এডি। আর আমরা এই যে কালকে তো আশা করি ভালো একটা ফিডব্যাকে নিয়ে আসবাম, তাই না?
আশা করি কালকে চাল টাল হয়ে যাবে, অল্প কিছু বাকি থাকবে আগামীকালকে।
চাল টাল হয়ে গেলে মানে এটা পরের দিন আমরা এই যে বেড়াটা দেওয়ার বাকি থাকবো নাকি, কাঠটা যা আছে সব লাগাই ফেলবো, তাই তো?
হুম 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 সব সব লাগাই ফেলবো,
আচ্ছা যাই হোক, আর মিস্ত্রির সাথে আর একটু কথা বলবো। মিস্ত্রি সাহেব, কালকে তো সব কিছু দালতার বাইন।
কোন বলেন। হ্যাঁ আলহামদুলিল্লাহ, হ্যাঁ নেত আছে যে কালকে দি কালকে কমপ্লিট হয়ে যাবো গা, পরের দিন মনে করুন জ্বালা বাঁচাইলে কমপ্লিট হয়ে যাবে, বড় ওটা চিন্তা ভাবনা আছে।
বড় উঠে পড়বো।
আচ্ছা যাই হোক, আর হচ্ছে উনি হচ্ছে কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো।
আপনি তো আমার কুচ খবরও লইলেন না।
আমি তো অহন তো আর চিন্তা, অহন তো চিন্তা আছি, চিন্তাই না, ভালো হইতাছে।
এখন ভাল লাগতেছে নি গর্জ হইতেছে? চিন্তা বয়স হয়েছে না, ওই যে গর্জে করতে এটা সুন্দর হইতেছে নি?
হ্যাঁ, এই যে সুন্দর হইতাছে, আল্লাহ।
আচ্ছা যাই হোক, তাহলে সুন্দর হইব আশা করি, হইয়াও যাইব খুব কম সময়ে। আর আপনার খুশি আছেন নি? তারপরে আশা করি আর কোনো ঝামেলা থাকতো না, ঠিক আছে? আমি নাদিম ভাই আরো কইছি যতটুকু লাগে দেমনে। আর রেন ফেন আছে কোনো?
রেনফিন আজকে মিস্ত্রি হাজিরা এখনো হয় নাই।
আচ্ছা মিস্ত্রি হাজিরা তাহলে কালকে একসাথে দিলাম না?
আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ।
মিস্ত্রি ওইটা থাকলে দুইজন দুই তিনজন যা করছে সবাই থাকলে এখন দেয়া যাইতাম গা, যেহেতু নাই গা, তাই কালকে আইসা আমার মোটামুটি কমপ্লিট দিবেন মিস্ত্রি সাহেব, পরে আপনারা বিলও কালকে দিলাম, যেহেতু ঈদ টিদ আছে, বুঝছেন বিষয়টা?
আচ্ছা ঠিক আছে, অন্তত কালকে আজকে 5 জন।
কালকে করুন। আজকে কাজ কয়জনে করছেন? পাঁচজনে মিললে কইরে এতটুকু করে ফেলছেন, মোটামুটি তো কাঁচা হয়ে গেছে। কালকে একদম শেষ করে চিন্তা করবেন যাতে একটু বাহিতে হয়,
কালকে ব্যাপার হয়েছে কাঠের উপরে কামড়া এতটা তো গতিটা, তবু চেষ্টা কর, সর্বোচ্চ চেষ্টা করেন যাতে ঘর নাকি দিকে তো সর্বোচ্চ চেষ্টা আমি যাতে সালটি কমপ্লিট করতে পারি, পরের দিন যাতে পুরোটা কমপ্লিট করতে পারি।
সর্বোচ্চ চেষ্টা করবেন যেন তাড়াতাড়ি হয়ে যায়, দিন শেষে গণ নাই আর। আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাই হোক আমরা, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা হচ্ছে আপনি খুশি আছেন তো নাকি?
আমরা তো কথা দুদিনের ভিতরে কমপ্লিট করে দেওয়া
মাশাআল্লাহ, খুশি আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা যাই হোক, তা আমরা হচ্ছে কালকে মানে এমন একটা ফিডব্যাকে নিয়ে যাব জেনে কিনা হচ্ছে উপরে যে সালটা এটা হয়ে যাবে, আর হয়তো কিছু টিনের যে মানে বেড়াটা এটা হয়তো বাকি থাকবে, ইনশাল্লাহ এটা হয়ে যাবে। তো নাদিম সাহেবের মেবি আপনার ইফতারের দাওয়াত আছে নাকি?
জি জি, আমার ইফতারে দেওয়া আছে
চলেন তাহলে আমরা হচ্ছে আমরা একদম ইফতারি একটু একটু আগে আইছি। দেখেন তো কয়টা বাজে,
সময় নাই এ ভিতরে।
এখন মনে হয় 10 মিনিট আছে, তো 10-13 মিনিট আছে।
10-13 মিনিট আছে। যাই হোক আমরা ইফতারের জন্য আমিও যেহেতু একটু দূরে যাব তাহলে আমরা চলে যাই। আর কথা তো এতটুকুই নাকি, কোনো দুর্নীতি হইতেছে না যে তার হইতেও না নাকি?
না না না, আলহামদুলিল্লাহ আমাদের বাউসার সহ সম্পূর্ণ প্রমাণ আছে।
না না, এটা প্রমাণ তো অবশ্যই।
সর্বশেষ আমরা এই আপডেটে কত টাকা আয় হয়েছে, কত টাকা ব্যয় হয়েছে আপনাদেরকে জানানো হবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা হচ্ছে সব কিছু জানাবো কতটুকু কি লাগছে না লাগছে। আর মানে দিন শেষে আমরা যে পাশে থাকতে পারছি এটাই অনেক কিছু। আর দিন শেষে অনেককেই ক্রেডিট দিতে হইব, কারণ আপনারা যারা সহযোগিতা করছেন এদের মাধ্যমে অনেকে সরাসরি সহযোগিতা করে গেছে, অনেকে আসছে, অনেক সংগঠন আসছে, যাক অনেক ভালো লাগছে।
ওইটাই অনেক কিছু। হুম হুম,
দিন শেষে সবাই একজনের বিপদে পড়া মানুষটার সবাই ঝাঁপায়া পড়ছি, তাই তো?
বিপদ ঝাঁপায় পড়ছে, তার বিপদে সবাই ঝাঁপিয়ে পড়ছে এবং তাকে সর্বাধিক চেষ্টা করতে যেন দ্রুত তার ঘরটা হয়ে যায়, তার ঈদ আনন্দটা যেন সঠিকভাবে করতে পারে এলাকাবাসী এবং অনেকে আপনারা অনেক চেষ্টা করছেন, ঠিক আছে, এটাই আপনাদের কাছে পাওয়া ছিল আমাদের
আর বিশেষ করে স্পেশাল মানে নিজের ক্রেডিট নিজে নিতে চায় না এই যে এই ব্যক্তিটা, মানে একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত কাটছে। যাই হোক যে খাটে আমি জানি তো এই লোকটা অনেক পরিশ্রম করতে, আমার ফোন দিতেছে অল টাইম, খবর নিতেছে।
ঘুম নাই।
যাই হোক নাদিম ভাই থাকেন, আর চলেন তাহলে আমরা যাই, ভালো থাকেন, হ্যাঁ দেখা হবে।
ইনশাআল্লাহ।
আর ইনশাল্লাহ ঘরটা হয়ে যাবে, টেনশন করেন না, হ্যাঁ।
আচ্ছা বাজান আইও তে যাই বাইক না, আমারও তো বাইক না, আইও বাজা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে তাহলে তাই, আচ্ছা আচ্ছা ঠিক আছে। যাই হোক তাহলে আমরা ভিডিওটা এখানেই শেষ করি। আর হচ্ছে সর্বোচ্চ আর 2 দিন মিস্ত্রি যা কইলো, আর মিস্ত্রির বিল কালকে ইনশাল্লাহ, হ্যাঁ মিস্ত্রি সাহেব। যাই হোক তাহলে আল্লাহ হাফেজ, ভিডিওটা এখানেই শেষ। আসো আসো আসো।